নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আবার সকাল থেকে ভিডিও বানানো স্টার্ট করলাম। তো প্রথমে প্রকৃতির দৃশ্য নিতে গিয়ে এখানেই চলে আসলাম আমার বাড়ির তিন সদস্যের দিকে। তো দেখো ছোটোটা একদম কোনায় বসে আছে, একদম চুপটি করে বসে থাকে। ও মানে এরকম একজন প্রাণী, ওর আশেপাশে দিয়ে যেই যাক বা কেউ আসুক ওর কোনো ব্যাপার না, ও ঘুরেও তাকাবে না, ও কিছুই করবে না। তুমি যদি ওর সামনে যাও একটু দূরে সরে বসবে ব্যাস, আর কোনো ওর আলাদা কিছু ভাব ভাব নেই। তো গরুগুলো দেখেই সাইড দিয়ে যখন আসছিলাম তখন দেখলাম বাড়ির গাছগুলো, মা যে গাছগুলো লাগিয়েছিলো গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, পুজো দেওয়া যাবে নিয়ে। তো এই দিকে আসতে আমাদের চারপাশে দেখো কলা বাগানগুলো দেখছিলাম, কত সুন্দর কলা হয়ে আছে আর মোচাও হয়েছে। মাকে বলতে হবে এখান থেকে নিয়ে মোচা কেটে রান্না করার কথা। তো এদিক দিয়ে আবার বাড়ি চলে আসছিলাম। বাড়ি এসে ঘরের কাজকর্ম করতে হবে, এটা বাড়ির পাশেই। তো আস্তে আস্তে এই বাড়ির পাশটাতে বাবাই কুমড়ো গাছগুলো লাগিয়েছিল, সেটার কথা মনে পড়লো। একটু আগেই সকালবেলা দেখছিলাম ফুলগুলো কত সুন্দর তাজা হয়ে ফুটেছিল, একটু রোদ পড়তেই ফুলগুলো আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছিলো। তো ভাবলাম কুমড়ো ফুলের বড়া করব, তো বেশি ফোটেনি, তা একটা মাত্র ফুল ফুটেছে। তাই ভাবলাম একটা নিয়ে কী করব, যখন তিনটে হবে তখন নেব। তো দেখো এদিক দিয়ে চলে আসলাম, আর কুমড়োর ডালগুলো কত সুন্দর হয়েছে না। আগের দিন এখান থেকেই হয়তো মা কুমড়ো গাছটা নিয়ে রান্না করেছিল মাছের ঝোল দিয়ে, তোমরা যে ভিডিওটা দেখেছিলে। তো গাছটা কত সুন্দর লাগছে দেখতে, আর হাওয়া দিচ্ছিল, পাতাগুলো কত সুন্দর নড়ছিল। তো আমি ওখানে একটু বসেছিলাম। আর এদিকে দেখো বাবা আম গাছ লাগিয়েছে, কত সুন্দর লাগছে। আম গাছগুলো এখনও বোল টোল কিছুই আসেনি, হয়তো সামনের বছর হবে। কলম দেওয়া আম গাছ ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, তো হয়নি। তো বাড়ির পাশে এই গাছটা দেখছিলাম, এই গাছটা না অনেক দিন ধরে রয়েছে, আমার বিয়ের পর থেকে আসার পর দেখছি। তো আজকে দেখছিলাম কি সুন্দর একটা কুড়ি বেরিয়েছে, হয়তো ফুল হবে, কিন্তু এই গাছটা যে কী গাছ আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করো। গাছটা দেখতেও অতি সুন্দর, আর গাছটা কি সুন্দর হয়ে আছে। তারপর এদিকে চলে আসলাম ঘরে কাজ বাজ করার দিকে। সংসারের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এবার একটু চা করার পালা। প্রথমেই সকালবেলা উঠে একটু চা করে নিলাম। চায়ের জল ফুটলে এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়ে চা পাতা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট মতো, ব্যাস তাহলেই আমার চা বানানো কমপ্লিট। তো আজকে একটু বাড়ির আশপাশটা ঘুরছিলাম, তাই তোমাদের দৃশ্যটা দেখালাম। বাড়ির আশেপাশে আরও অনেক গাছ আছে বাড়িতে, তোমাদের একদিন পুরো ঘুরিয়ে দেখাবো। আসলে আমার বাবা চাষি মানুষ তো, মানে শ্বশুরমশাই, উনি খুব গাছপালা লাগাতে পছন্দ করে, আর শাশুড়ি মাও তাই এদিক সেদিক গাছপালা লাগিয়েই থাকে কোনো না কোনো। তো চা বানানো হয়ে গেছিলো, এবার বানাচ্ছিলাম রুটি। আমি রুটি বানাতে পারি না, শ্বশুর বাড়িতে এসে রুটি বানানো শিখেছি। তো আমার শ্বশুরমশাই ছিলেন, উনি আমাকে আটা মেখে রুটিটা বেলে দিয়েছিলাম, আমি শুধু রুটিটা ভাজছিলাম। আজকে শাশুড়ি মা সকাল সকাল একটু কাজে বেরিয়েছিলেন, তো আমি আর বাবাই ছিলাম, তো আমি আর বাবাই সেই রুটি আর চা খাবো, তাই রুটিটা বানিয়ে নিয়েছিলাম। তো রুটিগুলো দেখো প্রথমে কোনো মতেই ফুলছিল না, তো ভাবলাম গ্যাসটা হয়তো আস্তে জ্বলছে তার জন্য হয়তো ফুলছে না। তারপরে একটা দুটো করে ভাজতে ভাজতে অবশ্যই হয়ে গেল। বলে না চেষ্টা করলে সব কাজই সম্ভব, আমার হচ্ছে সেরকম ব্যাপার। প্রথম প্রথম কিছুই হয় না, আস্তে আস্তে দুটো তিনটে করতে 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 লাস্টে রুটিটা দেখো কত সুন্দরভাবে ফুলে গেল। দেখেও যেন মনটা শান্তি লাগলো যে কাজ করাটা তাহলে সার্থক। তো রুটি বানাতে আমার প্রথম প্রথম খুবই ভয় লাগতো, তো এখানে আসে আস্তে আস্তে চেষ্টা করি, তাও এখনও পারফেক্ট হয় না, হয়তো আর কয়েকদিন চেষ্টা করার পর আস্তে আস্তে হয়ে যাবে। তো আমার শাশুড়ি মা কোনো সময় আমাকে বানাতেই দেয় না, উনিই মেখে দেয়, উনিই করে নেয়, উনিই সব ভেজে ঠেজে নেয়, আমাকে রুটিটা কোনো সময় বানাতেই হয় না। তো দেখো আমি এদিকে চলে এসেছি চা আর রুটি নিয়ে, সকালে ব্রেকফাস্ট করব বলে। তো এবার আমি চা রুটিটা খেয়ে নিয়ে আমার সকালটা শুরু করব। তো তোমরা দেখো আমি সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছিলাম, সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। কখনো ক্যামেরার সামনে এভাবে আসা হয় না, তো আজকে কি ইচ্ছা হলো একটু ক্যামেরার সামনে আসলাম। এসে একটু দেখো একটু অঙ্গি ভঙ্গি করছিলাম, আর কি করব, কোনো কাজ নেই, ক্যামেরার সামনে এসে কি করব বুঝতে পারি না, কখনো ক্যামেরার সামনে নিজেকে এইভাবে অতটা খুলে ধরি না। তো তারপরে এইদিকে চলে আসলাম কাজকর্ম করতে। তো এবার রান্না বান্না শুরু হবে। তো আমি প্রথমেই আমার ঘুম থেকে উঠেই তো আমার কাজকর্ম করে প্রথম কাজ হয় রান্নার পর ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে আমার চাল ভেজানো। তো এখানে এসে আমি মাপ মতো চাল নিয়ে চাল ভিজিয়ে দিলাম। আজকে অল্প করে চাল নিয়েছিলাম, যেহেতু রাত্রিবেলা আমার স্বামী মানে আমার হাজব্যান্ড আসবে, তো মা বলেছিল অল্প করে চাল ভিজাস, রাত্রিবেলা আবার রান্না হবে। তো দেখো এখানে আমি প্রায় 2 গ্লাস মতো চাল নিয়েছিলাম, আর চাল নিয়ে এখানে ভিজিয়ে রাখলাম। চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, যেন খাটনিটাও অনেকটা কমে যায়। তো আমি যখনই রান্না করি এইভাবে চাল ভিজিয়ে রান্না করি। তো চাল ভেজানো হয়ে গেলে এবার চলে আসলাম অন্য কাজকর্ম করতে। প্রথমে সবজিগুলো কুটে নিলাম। আজকে তো শ্রাবণ মাসের প্রথম মানে তৃতীয় সোমবার, তো বাবা বলছিল সোমবার বলে নিরামিষ খাবে, যেহেতু এই মাসটা খুবই ভালো। তো আমি আগের সোমবার হয়তো বাড়ি ছিলাম না, তাই সোমবার আমাকে বললো নিরামিষ খাওয়া হবে। তো নিরামিষ বলতে ঘরে যা ছিল তাই রান্না করছি। তো উচ্ছে এনেছিল মা, তো উচ্ছে দিয়ে আলু দিয়ে বললো ভাজা হবে, তার জন্য আমি প্রথমে উচ্ছেগুলোকে কেটে নিচ্ছিলাম পাতলা পাতলা করে বটি দিয়ে। তারপর আলুটাকেও কেটে নেবো, বেশি আলু দেওয়া হবে না, যেহেতু বললাম রাত্রিবেলা রান্না হবে আবার। তো দুটো তিনটে আলু দিলাম আর একটু উচ্ছে দিলাম। আর কি রান্না করব সেই নিয়েই মার সঙ্গে কথা বলছিলাম। তো মা বলছিল উচ্ছে আলু ভাজা হবে, আর আম দিয়ে টক ডাল হবে, আর ফ্রিজে দই আছে, ওই দই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভাবলাম আর বেশি কিছু রান্না করবো না, যেহেতু রাত্রিবেলা স্যার তো বাড়িতেই আসছে, ওর জন্য তো কিছু রান্না করতেই হবে, তাই আর বেশি কিছু রান্না করা হলো না। আজকে খুবই সাদামাটা খাবার, আর নিরামিষ রান্না হলে কিছু বুঝতে পারি না। ফ্রিজে অনেক কিছুই ছিল সবজি, তবে ভাবলাম থাক গরমের মধ্যে। আর মা একটু বাইরে গেছিলো বলে অনেকটা দেরিও হয়ে গেছিলো রান্না বসাতে বসাতে, প্রায় 11টা বেজে গেছিলো। তো আর বেশি কিছু ভাবা হয়নি। আর যেহেতু আজকে আমার স্বামী রাত্রিবেলা বাড়ি আসবে, তো অন্য কিছু রান্না করা হবে। তো মা বলল দই বসানো হবে, তো তোমাদের দই বসানোর ভিডিওটা পরে দেখানো হবে, আমি দেখাবো তোমাদের আমার মা অন্যভাবে দই বসায়। তো দেখো মনে হলো কিছুটা কম হয়ে যাবে, তাই কিছুটা উচ্ছে আবার কেটে দিলাম। তো আমার এখানে দেখো প্রায় সব সবজি আস্তে কাটা হয়ে গেছে। তো এরপর আস্তে আস্তে অন্য সবজিগুলো কেটে নেব। অন্য সবজি বলতে কিছুই নেই, উচ্ছে আলু তো দেখো কাটা হয়ে গেছে। এরপর ছোট ছোট মা আম নিয়ে এসেছিলো, গাছের আম, মামা শ্বশুরের বাড়ির, মানে আমার পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি, ওখান থেকে মা আম এনেছিলো। সেই আমগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই আমগুলো কেটে নিয়েছিলাম। বেশ কয়েকটাই আম ছিল, তো মা বললো দুটো মতন আম দে, আর বাকি আম দিয়ে কালকে চাটনি করা হবে। চাটনি বলতে আমরা অতটা আম দিয়ে চাটনি খাই না গরমে, আমের টক মতন করা হয়, যেটা গরমে বাঙালিরা সবাই খেয়ে থাকে। তো এখানে আমগুলোকে কেটে নিচ্ছিলাম, আমগুলোকে বেশ পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম যাতে ডালের মধ্যে দিলে পুরো গলে যায়। তো আমগুলো না বেশি টক ছিল না, একটু মিষ্টি মিষ্টিই ছিল। তারপর তাও দুটো আম দিলাম, আমরা তিনজন মানুষ বলেছিলাম অল্প করেই রান্না করতে হয়, তো অত আম দিলে তো ভাল লাগবে না বেশি। তো দেখো আমার এখানে উচ্ছে আলু আর আম কাটা হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। উচ্ছে আলুটা যখনই আমি কাটি খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিই, কারণ ধরো একটু চটকালে না উপরে বীজটা ভেসে চলে আসে, আর এইভাবে উচ্ছের বীজগুলো সব বেরিয়ে যায়। এইভাবে যদি দু তিনবার পরপর চটকে চটকে একটু ধুয়ে নাও, দেখবে বীজগুলো বেরিয়ে আসবে, নয়তো খাওয়ার সময় বড্ড মুখে বাঁধে, ভালো লাগে না। তো এদিকে দেখো শাশুড়ি মা ডালটা একটু কেমন হয়ে গেছিলো বলে জড়িয়ে জড়িয়ে যাচ্ছিলো বলে রোদে দিয়েছিলো থালায় করে। তো ওখান থেকেই আনলাম, রোদে এনে দেখো বাটিতে করে অল্প করে তুলে নিচ্ছি, অল্প করেই ডাল রান্না হবে। আর আম ডাল না বেশি ঘন খেতে ভালো লাগে না, একটু পাতলা হলেই যেন ভালো লাগে। তো এখানে আমি বাটিতে করে নিয়ে যাচ্ছিলাম সব উনুনের কাছে। মা শাশুড়ি মা বসে পড়েছে ভাত বসিয়ে দেওয়ার জন্য। তো মাকে বললাম, মা প্রথমে ভাতটা দিই তাহলে শুরু করো। তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, মাকে দিয়ে দিলাম, মা ভাতটা বসিয়ে দিল। তারপর দেখো ভাতটা প্রায় হয়ে গেছে। তারপর নামিয়ে নিয়ে মা এখানে ডাল বসিয়ে দিয়েছে। ডালটাকেও আমি ভালো করে ধুয়ে দিয়েছিলাম। তো এদিকে ডাল দিয়ে জল দিয়ে মা বসিয়ে দিল। তো দেখো এদিকে ডাল ফুটতে ফুটতে মা এদিকে ভাতে গড় দিয়ে নিচ্ছিলো। তো আমি সেটাই একটু ভিডিওতে দেখাচ্ছিলাম। দেখো মা কত সুন্দরভাবে ফ্যান ঝরিয়ে নেয় ভাতের থেকে।
আমি না কেন জানি না এখনও ভাতের ফ্যান ঝরাতে পারি না, খুবই ভয় লাগে আমার যদি হাঁড়িটা উল্টে যায়। আমার শাশুড়ি মা আমাকে এখন এইসব কাজ আমাকে করতে দেয় না, তো মাই সেই জন্য ঝরিয়ে ঠরিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে আমার হাতে দিয়ে দেয়, আমি ঘরে এনে রেখে দিই, আমার এইসব কাজ নিয়ে কোনো চাপ নিতে হয় না। তো দেখো এদিকে কথা বলতে বলতে অনেক ডাল ফুটে গেছে। এখানে কাঠে রান্না করতে না বেশিটা টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কত তাড়াতাড়ি ডালটা ফুটে গেল। তোমরা হয়তো ভাববে আমি ভিডিওটা বাড়িয়ে দিয়েছি, কিন্তু সেরকম কোনো কথা নেই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখানে মা এবার ডালটা ফুটে জলটা শুকিয়ে আসলে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিল। আমার শাশুড়ি না, মা না খুব অভিনব কায়দায় যেন ডাল রান্না করে। আমি সেটাই হাসতে হাসতে মজা করতে করতে মাকে বলছিলাম যে ডাল রান্না করা যেন তোমার থেকে শিখতে হয়, কোনো ডালের কাটা লাগে না, কোনো কিছু লাগে না। দেখো একটু নুন হলুদ দিয়ে ডালটা ফুটে গেছে, হাতটা দিয়ে কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা পুরো একদম নরম হয়ে গেল। আর ডালটার ঘাটার জন্য আর কোনো কাটা লাগলো না। দেখো তারপর নুন হলুদ দিয়ে যেই ঘুটে নিল, তারপর ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিল। তারপর জল দিয়ে দেখো কত সুন্দর কাচিয়ে দিল, ডালটা একদম এক জায়গায় চলে আসলো। তারপর আস্তে আস্তে ডালের মধ্যে যে আমি আমের টুকরোগুলো কেটে রেখেছিলাম, ওই আমের টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। তারপরে আবার পরে কাঁচা লঙ্কা দেওয়া হবে। তো দেখো এখানে মা ভাতটাকে কত সুন্দর গাবলায় ঢেলে নিয়েছে। যেহেতু কালি বাসন ঘরে তুলবো না, তা আমরা এরকম গাবলায় করে এনে ঘরে রেখে দিই, নয়তো ঘরে কালি কালি হয়ে যায়। তো এইভাবে গাবলায় করে এনে ঘরে তুলে রাখবো, ঘরটা পরিষ্কারও থাকবে আর ভাতটাও ভালো থাকবে, কি সুন্দর ঝুরঝুরে ফুরফুরে। তো দেখো এই খাবার ডালটা ফুটে গেছে, ডালটা কত সুন্দর তাড়াতাড়ি ফুটে গেল। তো ডালটা বেশ খানিকটা ফুটে গেলে মা এবার একটা বাটিতে ডালটাকে নামিয়ে নিল। এবার ফোড়ন দেওয়ার পালা। তো এবার কড়াইটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে উনুনের উপর বসিয়ে দিয়ে দিয়ে দিল অল্প একটু সর্ষে তেল। তা মা সর্ষে তেলের মধ্যে মাকে বললাম, মা ডালে কী ফোড়ন দেবে? তো মা দিল সর্ষে প্রথমে। প্রথমে সর্ষে দেওয়ার পর দিয়ে দিল কিছুটা শুকনো লঙ্কা, মানে দুইটা মতন শুকনো লঙ্কা। তারপর এখানে দিয়ে দিল কিছুটা তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পর মা একটু পাঁচ ফোড়নও দিয়ে দিল। মা বলল যে সর্ষে অল্প দেওয়া হয়েছে, যেহেতু পাঁচ ফোড়ন দিলে ডালের টেস্ট নাকি অন্যরকম হয়। তো তারপরে আস্তে আস্তে ডালটা ঢেলে দিল, আর ডালটা কত সুন্দর সম্বার দেওয়া হয়ে গেল। আমাদের বাড়িতে সাধারণত আমি আম ডাল খেলে আমাদের সর্ষে ফোড়নই দেওয়া হতো শুধু, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সব কিছু যেন নতুন নতুনই শিখতাছি। তো দেখো এখানে কত সুন্দরভাবে ডালটা রান্না হয়ে গেল। আর মা সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছিলো পাশ থেকে। মা বলছিল আম ডালে নাকি হালকা একটু চিনি দিলে টেস্টটা ভালো হয়। তা মিষ্টিটা আমি বরাবর খাওয়াটা একটু অ্যাভয়েডই করি, যেহেতু আমার মার সুগার, আমার দিদার সুগার, তা সুগারের ভয়টা সারা জীবন লেগেই থাকে। তো দেখো এখানে ডালটা এবার কত সুন্দর নামানো হয়ে গেল। আমাদের শ্বশুর বাড়িতে সব কিছু রান্নায় হালকা হালকা একটু মিষ্টি দেওয়া হয়ে থাকে, মানে যেগুলোতে প্রয়োজন না দিলে হয় না, কিন্তু আমার বাপের বাড়িতে একটু অ্যাভয়েড করা হতো চিনিটা।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো এবার অন্য রান্নার দিকে যাওয়া যাক। তারপর কড়াই গরম করে তার মধ্যে একটু সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে মা ফোড়ন দিয়ে দিল 5 ফোড়ন। তো তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই উচ্ছে আর আলুটা দিয়ে দিল। যেহেতু উচ্ছেটা তেতো তাই ভাজাটা আগে করানো হয়নি, তাই সবার লাস্টেই ভাজাটা করানো হলো, কারণ নয়তো কড়াইটা তেতো হয়ে গেলে সব কিছু যেন তেতো তেতো লাগবে। তো তারপর দেখো উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিল। তারপর মা সামান্য একটু নুন হলুদ দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবে। তো প্রথমে দিন লঙ্কা আনতে ভুলে গেছিলাম, উনুনের কাছে ছিল না, ঘরে রাখা ছিল। তো তারপর ঘর থেকে লঙ্কা আনতে গেলাম, তারপর লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিল মা। তারপর দেখো কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর মধ্যে কি সুন্দর ভাজাটা রেডি হয়ে গেছে। তো ভাজাটা নামিয়ে নিয়েছিলাম শেষমেশ। তো আজকে আমাদের খাবার এইরকমই, খুব সামান্য ডাল আর উচ্ছে আলু ভাজা আর দই ছিল সঙ্গে। তো thanks for watching, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।